সো গাইস, আমার আগের ভ্লগে আপনারা দেখেছেন আমরা বসন্ততে একটা পার্টি অ্যারেঞ্জ করেছিলাম, আর সেখানে হচ্ছে আমার বাসাতেই পার্টিটা হয়েছিল। তো দুপুরে সবাই খাওয়া দাওয়া প্লাস বাচ্চারা ছিল, তো স্বাভাবিকভাবেই আমার বাসাটা একটু মেসি হয়ে রয়েছে। তো আমরা এরকম এক একটা পার্টি এক একজনের বাসায় অ্যারেঞ্জ করি, আর দিন শেষে সবাই আবার তার বাসাটা সুন্দর করে ক্লিন করে দেয়। তো এখানে হচ্ছে দেখেন আপু আমার বেডরুম গুছাচ্ছে, আর সমস্ত অগোছালো বাসাটা এখন হচ্ছে জান্নাত ভাবি উনি আমার ড্রয়িং রুমটা ক্লিন করলো এবং উনি আমার ড্রয়িং রুমটা গুছিয়ে দিচ্ছেন। আর স্বাভাবিকভাবে বাচ্চারা থাকলে তো এরকম হবেই, ওরা এখনও খেলাধুলা করেই যাচ্ছে। এদিকে হচ্ছে মালিহা আমার রাইসানের আম্মু, ও হচ্ছে আমার ফ্লোর ক্লিন করছে। এদিকে আছে তাজিমের আম্মু, সে আমার কিচেন ক্লিন করছে। তো আমরা সবাই মিলে কাজ করলাম একসাথে করে এই এই যে সবাই অগোছালো বাসাটাকে একদম ক্লিন করে ফেললাম। যে ফ্লোরগুলো এত মেসি হয়েছিল দেখেছেন, সেগুলো কিন্তু কত দ্রুত ক্লিন হয়ে গেল। আর এইটার জন্যই বলি যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। একটা কাজ একজন মানুষ যতটা কষ্ট হতো, সবাই মিলে কত দ্রুত সুন্দরভাবে শেষ।